1,10,000 টাকা। ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে।
<laughs> চেঞ্জ করা হবে, চেঞ্জ। এ কি হলো? আয় হায়,
কত? এটা কিন্তু আমরা কি নতুন দিব, আমি ইচ্ছে করে ভাঙছি, যেহেতু নতুন লাগাই দিব এই জন্য ভাঙছি। এটা 4 বাল্ব, এটা 4 বাল্ব, ওই যে 2 বাল্বের গাড়ি আছে।
টু বাল্বের গাড়ি এখানে আছে দুইটা।
35, 35, 35 বাদ ভাই 30, 2,30,000 করে দুই দুইটা বাইক, মাত্র 2,95,000 টাকা।
30,
এটার প্রাইস পড়বে 2,95,000 টাকা, 35,000 টাকা, 95,000 টাকা বোল্ট, 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
95। এটা কিন্তু 165 সিসিটা।
165 সিসির গাড়ি 75,000 টাকা, 75-এ জোড়া 42,000 টাকা দিলাম, 40,000, 25,000 টাকার গাড়ি 10,000 টাকা, 10 10।
40,000 টাকা, 1,10,000 টাকা,
MT-15 মাত্র 95,000, মাত্র 1,35,000 টাকা।
1.5 লাখ টাকা। R15
R15 version 3 গাড়িটা অফিসিয়াল একটা বাইক, গাড়িটার মডেলের 19, কিন্তু ভাই গাড়িটার এখনো সার্ভিস বুকটাও এখনো আছে গাড়িটার, এই গাড়িটার এখনো সার্ভিস বুকটা আছে, কিন্তু সার্ভিস নাই, ব্যাড লাক কপাল।
ওকে, সার্ভিস বুক আছে।
এই কারণে কথাটা বলা, গাড়িটার সার্ভিস বুক মানে গাড়িটা এক হাতে চলছে, যেই চালাইছে সেই শোরুম মালিক, ফার্স্ট মালিক, আর ফার্স্ট মালিকের থেকে আনা বাইক। ভাই গাড়িটার চোখ কয়টা ভাই জানেন?
কয়টা চোখ?
গাড়ির চোখ হচ্ছে হলো 2 4 6 8টা চোখ ভাই।
8টা চোখ লাগানো আছে,
হ্যাঁ ভাই, এই যে B3 ভাই, এই দেখেন 2 4, এই যে 6, দুই পাশে দুইটা করে 8টা চোখ।
তার মানে ফগ লাইট লাগানো আছে, সুন্দর সুন্দর কিন্তু ফগ লাইট লাগানো আছে, চারটা ফগ লাইট লাগানো আছে। আর R15 এর তো নিজস্ব চোখ আছেই 4-5টা।
অবশ্যই ভাই, এই যে R15 version 3 গাড়িটা অফিসিয়াল 19-এর মডেলের গাড়িটার প্রাইস শুধুমাত্র 3,10,000 টাকা, শুধুমাত্র 3,10,000 টাকা।
3,10,000
তবে সব সময় বরাবরের মতো যেই কথাটা বলি আজকেও সেই কথাটা বলা, দয়া করে কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস, একদম একদমে গাড়ি বিক্রি করি ইনশাল্লাহ।
এখন না, না পরে।
দয়া করে কেউ দামাদামি করবেন না, আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, আর ভালো না লাগলে কি করবেন, শাকিল মোটরসে চা কফি খেয়ে যাবেন অবশ্যই।
চা কফি খেয়ে যাবেন। যদিও চা কফির দোকান এখান থেকে একটু দূরে আছে, শাকিল ভাই নিয়ে যাবে।
মাত্র ইনশাল্লাহ ভাই, এই যে শুধুমাত্র 3,10,000 টাকায় B3 official গাড়ি,
3,10,000 টাকা V3 official.
Official GPX Demon RR,
আচ্ছা, পাশাপাশি দেখেন এটা কি? হলুদ পাখি, হলুদ পাখি।
GPX Demon RR ভাই আসলে এই ইউনিটটা খুব খুব রেয়ার।
এটা কিন্তু জিআর না, এটা কিন্তু আর আর, তাই তো?
না এটা RR, এটা জিআর না, জিআর আছে আমাদের কাছে, জিআর আছে।
জিআরও আছে, আর আরও আছে, অর্থাৎ জিপিএক্স ডেমন জিআর আর আর দুইটা হয়,
আসলে এই ইউনিটগুলো আসলে আপনারা কিন্তু জানেন যে শাকিল মোটরসে কিন্তু জিপিএক্স ডেমন ইউজ পরিমাণ সেল করছে, ইউজ, যেটা আমি এই পর্যন্ত দেখি না যে কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে এত পরিমাণ গাড়ি সেল হয়েছে, আমার কাছে যেই পরিমাণ আমি সেল করি। তো জিপিএক্স ডেমন আমাদের কাছে টোটাল স্টকে 4টা গাড়ি আছে,
চারটা আছে। কোন কালার লাগবে আপনার? আপনি দেখাই একটু এক ঝলক।
ব্ল্যাক ইয়েলো আছে, হোয়াইট রেড আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে।
ইয়েলো কালার লাগবে নাকি আপনার রেড কালার লাগবে নাকি হচ্ছে ব্ল্যাক কালার? এখানে দুইটা আছে, কোনটা লাগবে বলেন?
honda র রিসিভ করো।
দেখেন যে এক একটা থেকে এক একটা দেখার মতো, কোনটার থেকে কোনটাই যাবেন চোখ আটকে যাবে। আচ্ছা, ইয়েলো কালার দেখতেছি, ইয়েলো কালারটা দেখি। এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস।
ইয়েলো কালার গাড়িটার ম্যানুফ্যাকচার 2023, রেজিস্ট্রেশন 23, গাড়িটা 20,000 কিলোমিটার চলা, ফার্স্ট মালিক, any time name transfer possible. আর এটার প্রাইস পড়বে এটার প্রাইস পড়বে ভাই, আজকে এনার্জি নাই শরীরে, এর জন্য কি থাপড়া থাপড়ি করতে পারবো না, একবার রিল্যাক্সে গাড়ি দিব মাত্র 2,95,000 টাকা।
ওই পাশে 2,95,000।
হ্যাঁ, 2,95,000 টাকা, ফোর ভেলপের গাড়ি, dual channel ABS, GPX Demon আর।
এটা কিন্তু বুঝতে হবে, এটা কিন্তু আর আর, এটা কিন্তু জিআর না, ফোর বাল্ব,
হ্যাঁ, এটা আর আর, এটা ফোর ভেলপ, এটা ফোর বাল্ব, এটা ফোর বাল্ব, ওই যে টু বাল্বের গাড়ি আছে।
টু বাল্বের গাড়ি এখানে আছে দুইটা। আচ্ছা, তাহলে হচ্ছে আর আর জিপিএক্স ডেমন আর আর কত রাখা যাবে এটা?
জিপিএক্স ডেমন আর আর মাত্র 2,95,000 টাকা, 2,95,000 টাকা আর আর।
2 লক্ষ আর আর, ডুয়েল চ্যানেল এবিএস আর আর। আচ্ছা, এখানে পাশাপাশি আর আর কিন্তু আরেকটা আছে।
এই যে আরেকটা আছে, এটাও জিপিএক্স ডেমন আর আর, এটার ম্যানুফ্যাকচার 22, কেনা 23, রেজিস্ট্রেশন 23।
আচ্ছা,
আর এই গাড়িটা হচ্ছে ফার্স্ট মালিক, smart card, any time name transfer possible. এটার প্রাইস পড়বে 2,95,000 টাকা, 2,95,000 টাকা,
2,95,000। এটাও কিন্তু হচ্ছে 165 সিসি আর আর, যেটা dual channel ABS GPX Demon পাচ্ছি হচ্ছে 2 লক্ষ, যেটাই নেন,
95, 95, 2,95,000 টাকা।
যেটাই নেন। আচ্ছা, এরপর আছে কিন্তু কি, এই যে এটা হচ্ছে GR
এই যে GPX demon JR two ভেলপের গাড়ি, এই যে non ABS, Dhaka metro number করা, 2 বছরের নাম্বার করা, মাত্র 2,35,000 টাকা, 2,35,000 টাকা GPX Demon non ABS, black colour, GPX Demon one test, showroom paper, 64 জেলার নাম্বার করতে পারবেন মাত্র 2,35,000 টাকা।
টু ভালভ। আচ্ছা, 2,35,000। GPX Demon black colour, পাশাপাশি কিন্তু ব্ল্যাক আরেকটা আছে। 2 লক্ষ
এটাও 35, 35, 35 বাদ ভাই 30, 2,30,000 করে দুই দুইটা বাইক
30, 2,30,000 করে দুইটা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা, এটা হচ্ছে জিআর, এটা ব্ল্যাক কালার জিআর, 2,30,000 করে।
জিআর
আর এইখানে আছে হচ্ছে আর আর, যেটা ডুয়েল চ্যানেল এবিএস, এটা পাবেন হচ্ছে 2,95,000। এইখানে ইয়েলো কালারটা হচ্ছে আর আর, এটাও পাবেন ডুয়েল চ্যানেল এবিএস এ 2,95,000, 95,000।
95,000 টাকা।
ওই দেখেন সিআর যেটা আছে একদম একদম পানির দামে, দেখাবো একটু পরে, তার আগে বোল্ট দেখে নিই। বোল্ট আছে দুইটা, বোল্ট আছে।
রানার বোল্ট 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা, প্রাইস শুধুমাত্র 95,000 টাকা।
আচ্ছা,
বোল্টের দাম পড়ে গেছে ভাই, শাকিল মোটরসে কিন্তু বোল্ট 1,20,000, 30, 35,000 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, 1,35,000 টাকা পর্যন্ত বোল্ট বিক্রি হয়েছে।
95,000 সেল হয়েছে। হ্যাঁ,
তো মাত্র 95 ভাই, 95 পড়লে বললা যে গাড়ি যে ভাঙ্গারি হয়ে গেছে, ভাঙ্গারি না ভাই, আসবেন একটা মেকার নিয়ে আসবেন, গাড়ি চালাবেন, দেখবেন, ভালো লাগলে পরে নিবেন।
তাহলে ফিক্স প্রাইস কত
মাত্র 95,000 টাকায় বোল্ট।
বোল্ট? আচ্ছা, এখানে আছে কি ডিসকভার 125।
বাজাজ ডিসকভার 25 ভাই, 125, সামনে ডিস্ক আছে, 18 মডেলের গাড়ি, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, ডিজিটাল মিটারের গাড়ি, প্রাইস মাত্র 95,000 টাকা।
আচ্ছা, 95,000, 90,000, 125।
আচ্ছা 90,000 টাকা ভাই, 90,000 টাকা।
আচ্ছা, এমডি আশরাফুল ভাই লিখছে 2,80,000 টাকা দেবো, মালয়েশিয়া থেকে দেখতেছি হলুদ গাড়িটা আমায় দেন।
I am very very দুঃখিত ভাইয়া, 2,95,000 টাকা, ভেরি ভেরি দুঃখিত। এই যে ভাই ইনশাল্লাহ এই যে যা যারা দেখতেছেন ভাই, অনলি 2 দিনের মধ্যে ভাই, 2 দিন পরে ফোন দিয়ে দেখবেন গাড়ি নাই, জিপিএক্স যেমন একটাও চ্যালেঞ্জ থাকবে না ভাই, থাকবে না ভাই, এটা মুখস্থ আমার।
আর জিপিএক্স ডেমনের চাহিদা এখন অনেক বাড়ছে।
এই যে বেনেলি 165S ভাইয়া, গাড়িটি চাপান।
165S।
হ্যাঁ, বেনেলি 165S গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
95, এটা কিন্তু 165 সিসিটা।
165 সিসির গাড়ি, মাত্র 95 ফিক্স বাটা ফাইনাল ভাই।
90,000, 90 হয় না?
না ভাই,
আয় হায়, শাকিল ভাই কেমন জানি হয়ে গেছে।
আমি কেমন হয়ে গেছি ভাই, 95 ভাই, 95।
95। আচ্ছা 95,000। আচ্ছা রানার বোল্ট
বোল্ট, রানার বোল্ট মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90,000, 90,000-এ ব্ল্যাক কালারটা।
Runner Bolt, Dhaka metro, digital plate, smart card, 90,000 টাকা।
আচ্ছা এখানে আছে হচ্ছে এফজেডএস
ইয়ামাহা FZS version 1 গাড়ি, 2012 মডেলের গাড়ি, প্রাইস 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000-এ
1,10,000-এ ইয়ামা FZS version 1 ভাই, 70,000 80,000 টাকা তো এফজেড বিক্রি করি, করি না, 75 বিক্রি করি না।
75 হয়।
আরেকটা বিক্রি করছিলাম ভাই 1,25,000 টাকা এই গাড়ি। যাক, 1,10,000 টাকা।
এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
গাড়ি কন্ডিশন দেখবেন, সামনাসামনি কথা বলবেন।
আচ্ছা
এই যে ভাই এতক্ষণ তো যাইছেন, এই যে 19-এর মডেল RTR কত ভাই?
19-এর মডেল, শুধু 19-এর মডেল।
শুধু 75,000 টাকা, 75,000 টাকা। 19-এর মডেল মাত্র 75,000 টাকা, মানিকগঞ্জের নাম্বার।
কত এটা মডেল, কত এটার?
2019-এর মডেল, 10 বছর কাগজ করা, 29 সাল কাগজ কমপ্লিট, 75,000।
আচ্ছা আরেকটা আছে এখানে আরটিআর
অ্যাপাচি RTR 2015 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 75,000, 75,000, 75, 85 85 নাই, 75।
85,000, 75,000,
এই যে জোড়া, 75-এ জোড়া, 75-এ জোড়া।
75-এ জোড়া। আজকে জোড়ায় জোড়ায় দাম। এইখানে আছে কি
রানার বুলেট, বুলেটের গতিতে গাড়ি চলে ভাই।
বুলেট,
ভাই এই বুলেট গাড়ি নিয়ে আমার একটা ইতিহাস আছে ভাই। আমি 3টা বছর এই বুলেট গাড়ি নিয়ে বুঝছেন চড়ছিলাম ভাই, যেই লেভেলে ভাই গাড়ি টানাটানি ভাই, কি করতাম এই সেই সময় থেকে মানে আমি বুলেটের প্রতি লাভার।
ইতিহাস আছে। আচ্ছা না, এটা তো শক্তিশালী গাড়ি এবং
এই গাড়িটা ভাই যেমনে ফাটায়া মোড়ায়া কি কম ভাই, যেমনে চলছি ভাই, চলতে পারছি ভাই।
আবার 6-7 জন চড়া যায়,
হ্যাঁ ভাই, 6-7 জন কেমনে দিই, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন চড়া যাবো ভাই, ছয়জন চড়া যাবো ভাই।
6 জন চড়াচ্ছি ভাই।
কত?
কত?
42,000 টাকা দিলাম, 40,000 টাকা বুলেট ভাই।
40,000 টাকা রানার বুলেট। এই যে মাল
25,000 টাকার গাড়ি কিনে নিয়ে যাবেন বাড়ি, তার সাথে ফ্রি দিব, বাদ বাকিটা বলা যাবে না। এই যে 25,000 টাকার গাড়ি, হ্যাঁ অনলি 25,000 টাকার গাড়ি, গাজীপুর মেট্রো, কাগজপত্র আছে, সামনে হাইড্রোলিক আছে, মাত্র 25,000 টাকার গাড়ি।
25,000 টাকার গাড়ি, এটা অনলি 25,000, নাম্বার করা আছে। তাহলে দাম কত? 25,000 টাকার গাড়ি
ওই পরে ডায়লগ শুনবেন না, 25,000 টাকার গাড়ি কিনে নিয়ে যাবেন বাড়ি।
কিনে নিয়ে যাবেন বাড়ি।
এই যে এই একটা গাড়ি Honda X Blade, গাড়িটা হচ্ছে কেবল কি নিয়ে আসছি তো, এখন ওয়াশ পলিশ কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে X blade.
Honda এক্স ব্লেড গাড়িটা আগে মডেল দেখে নি, এটা 21-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
আচ্ছা,
গাড়িটা আমার নিজের নামে আছে, না না আমার নিজের নামে গাড়ি, এটা আমার নামে স্মার্ট কার্ড।
মালিক নিজেই বসে, মালিক নিজেই বসে আছে। আচ্ছা,
আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1,95,000 টাকা, 1,95,000 Honda এক্স ব্লেড।
1,95,000। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে জেনারিক ক্যাফে রেসার।
ভাই এটা ক্যাফে রেসার না তো ভাই, এটা Royal Enfield.
এটা কি? Royal Enfield. আচ্ছা আচ্ছা, বাংলাদেশে জেনারিকের এটাই ফার্স্ট ক্যাফে রেসার জিনিসটা কি চিনাইছে,
আরে এটা রয়্যাল এনফিল্ড ভাই। একটা 7 লাখ টাকা দামের বাইক নিয়ে আপনি খাড়াইবেন আর এই গাড়িটা নিয়ে খাড়াইবেন, আপনার 7 লাখ টাকা দামের গাড়ির দিকে না তাকাই এই গাড়ির দিকে তাকাইবো ভাই একবারে ভাই।
মানুষ খাড়াই যাব।
ওই যে কেজিএফ মুভি করছো না ভাই, সেম এই যে এই গাড়িটা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রকি ভাইয়ের গাড়ি,
আচ্ছা যাক, মুভি টুভি দরকার নাই ভাই। হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পেপারস, 64 জেলার নাম্বার করতে পারবেন মাত্র কত, 1,20,000 টাকা, 1,10,000 টাকা, 10 10 1,10,000 টাকা ভাই।
1,10,000 টাকা,
ভিতরে কিন্তু অরিজিনাল সিট এমন আছে, এই যে বাজ দেওয়া যায়, হ্যাঁ অরিজিনাল সিট এমন আছে, মাত্র 1,10,000 টাকায় ভাই।
অরিজিনাল সিট। তার মানে
গাড়িটা একটু ভালো করে দেওয়া দেন ভাই।
শিওর ক্যাফে রেসার যারা জানে তারা দেহে অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছে যে এটা যাই নিতে হবে, কারণ ক্যাফে রেসারের প্রেম অন্য প্রেম। এই ক্যাফে রেসার এটাই বাংলাদেশের প্রথম double disc, double ডিস্কের ক্যাফে রেসার।
ভাই double disc, double disc
এটা হচ্ছে 165 সিসি জেনারিক ক্যাফে রেসার, পাচ্ছি কততে?
মাত্র 1,10,000 টাকা, মাত্র ওয়ান পিস আছে, ওয়ান পিস
1,10,000 ক্যাফে রেসার, ওয়ান পিস। আচ্ছা, এবার আছে হচ্ছে লনসিন MT-15,
ভাই। MT-15 ভাই, ইয়ামার না ভাই, এটা হচ্ছে লনসিনের MT-15।
লনসিনের MT-15। আচ্ছা,
হ্যাঁ লনসিন জিপির এইচ পাওয়ার কোম্পানির একটা MT-15, এটার মডেল হচ্ছিল লনসিন CR3।
CR3
গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট আছে। আর এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র 1 লাখ টাকার নিচে 95,000 টাকা, শুধুমাত্র 95,000 টাকায়।
95,000, শুধুমাত্র 95,000, অনলি ওয়ান পিস আছে।
অনলি ওয়ান পিস আছে
মালটা কিন্তু লনসিনের, এটা কি লনসিনের MT-15?
একবারে লনসিনের MT-15 ভাই, H পাওয়ার কোম্পানির MT-15, এই লনসিন CR3।
তাহলে লনসিনের MT-15 কি?
হ্যাঁ লনসিন জিপির MT-15 মাত্র 95,000 টাকা
আচ্ছা, এখানে আছে হচ্ছে এই যে মাল, মালে এসে পড়ছি।
ভাই। এইচ পাওয়ার CRZ কত যে গাড়ি বেচছি ভাই, এই পর্যন্ত না হইলেও মনে হয় 300 রুপে গাড়ি বেচছি CRZ।
Shakil মোটরসে এইচ পাওয়ার থাকবে না, সিআরজেড থাকবে না, হইতেই পারে না, বেচা হয়েছে। হ্যাঁ
যাক, এইচ পাওয়ার CRZ গাড়িটা আমি বলি, এই যে এটা কিন্তু ডিসকালার হয়ে রয়েছে, এগুলো আমি নতুন লাগাই দিব।
হ্যাঁ,
এই যে পার্টটা নতুন হবে, এটাও নতুন হবে, সবকিছু নতুন লাগাই দিয়ে প্রাইস 1,10,000 টাকা, ঢাকা মেট্রো নাম্বার করা, ট্যাক্স টোকেন ফেল আছে, যে নিবে সে আপডেট করে নিবে।
1,10,000,
1,10,000 ফিক্সড ভাই, 1,10,000 টাকায় এসপর CRZ।
1 লাখ।
এই যে কি কয় ব্যাম্বো ট্যাম্বো কি কয় এগুলো আছে।
র্যাম্বর কি ব্রেক লিভার?
হ্যাঁ এই ব্যাম্বো ট্যাম্বো তো ভাই কইতারি না ভাই, মূর্খ সূর্খ মানুষ তো, এই সিলিন্ডার মিলিন্ডার সবকিছু লাগানো আছে, মাত্র 1,10,000 টাকা CRZ ভাই।
হ্যাঁ, ব্রেক লিভার, সিলিন্ডার সব লাগানো আছে। 10,000 টাকা CRZ আছে কিন্তু। এই যে কি দেখেন, এই যে পাহাড় পাহাড় পর্বত, কোথায় যাবেন?
কি কইতাম, এ পাহাড় পর্বত কি কয় পুরা বাংলাদেশ ট্যুর দেওয়া যাবে এটা নিয়ে ভাই।
পুরা বাংলাদেশ ট্যুর দিবেন এই বাইক নিয়ে।
এই যে কি কয় বাইরের রাষ্ট্র যাওয়া যায়, অনেকে ট্যুর পছন্দ, যা যা ট্যুর পছন্দ করে এটা নিয়ে চালাইলে ভাই আমিও মজা পাইছি।
এটা খুবই কমফোর্টেবল বাইক, এটাতে বসলে মানে বাসার নিজের নিজের সোফায় বসে আছে।
আমি না না ভাই, আমি কক্সের থেকে ঘুরেইছিলাম ভাই গতকালকে, এটা কক্সের থেকে ঘুরেছিলাম, মানে মূলত গাড়িটা আমার কক্সের থেকে আনা, তো কক্সের থেকে চালাই আইছি ভাই, বিশ্বাস করেন প্রায় 350 কিলোর উপরে, 400 কিলোর কাছাকাছি রাস্তা চালাইছি।
আচ্ছা,
আমার থেকে মনে হয় না যে আমি গাড়ি চালাইছি।
এটা এই জন্যই তৈরি।
লগে আমার ভাই গেছিল, আপনি আমার কথা বিশ্বাস করলে আপনি আমার ভাইরে জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, তো এই বাইকটা হইতেছে দেখবেন হলো যারা,
এটা লিফান, এটা হচ্ছে লিফান কেপিটি NBF 2 engine, even গাড়িটা এফআই ইঞ্জিনের গাড়ি, এফআই ইঞ্জিনের গাড়ি।
হ্যাঁ এফআই ইঞ্জিন, তাহলে তেল মাইলেজ ভালো পাওয়া যাবে।
আর এই গাড়িটার প্রাইস তেল মাইলেজ ভালো পাওয়া যায়। এই গাড়িটার প্রাইস শুধুমাত্র 1.5 লাখ টাকার নিচে, মাত্র 1,35,000 টাকা।
1.5 লাখ টাকা, 1,35,000।
হ্যাঁ, শুধুমাত্র 1,35,000 টাকা।
এই গাড়িটার নাম হচ্ছে লিফান কেপিটি। লিফান কেপিটি দেখবেন যারা বাইকের রিভিউ করে, যারা মোটো ব্লগ করে, তারা এই বাইকটার রিভিউ করে নাই এমন কোনো পাবলিক নাই।
লিফান কেপিটি, হ্যাঁ,
কারণ হচ্ছে এটা ট্যুরের জন্য বেস্ট, এই বাইকটা ট্যুরের জন্য বেস্ট। যারা ট্যুর পছন্দ করেন, লং ড্রাইভ করেন, শত শত কিলো চালাইবেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই বাইক লিফান কেপিটি।
টুরিস্ট বাইক ভাই,
আর এই লিফান কেপিটিটা পাবেন হচ্ছে শাকিল ভাইয়ের কাছ থেকে মাত্র
শুধুমাত্র 1,35,000 টাকায় ওয়ান পিস।